এই ভাই ব্রাদার কি অবস্থা? ভাই ব্রাদার, এখন বাজে রাত আপনার অলমোস্ট 2:20। তো এখন আর কি যাইতে আছি আমি আমার বাসা। তো বৃষ্টি নামতেছে, আপনার হয়তো 5-6 ডিগ্রি হইব এখানে আর কি বুসানে। তো ঠান্ডায় মনে করেন কাঁপুনি প্লাস ক্লান্তি শরীর তো আছেই। তো আসলে কি ভাই, মনে করেন আমরা যখন বাংলাদেশে থাকি তো আমরা ভাবি কি যে বিদেশে একবার যাই, যাওয়ার পরে শান্তি আর শান্তি। কিন্তু আসলে কি ভাই, ওই যে বলছে না যে শান্তির মায় মরে গেছে, অশান্তির মায় মরে নাই, তো বিষয়টা হচ্ছে এমন, আসলে তাই। আপনি যতই মনে করেন এই দুনিয়ায় আপনি মানে যতই চান, আপনি মনে করেন শান্তিতে থাকবেন, ভালো কিছু করবেন, একটু সুখ নিবেন, লাইফটা এনজয় করবেন, ঘুরবেন ফিরবেন, তাই না? তো শান্তির মায় আপনারে ছেড়ে দিছে, কিন্তু অশান্তির মায় আপনারে ছাড়বো না। তো আমার বিষয়টা তা হচ্ছে তাই। তো আমার বিষয় না আসলে, এটা প্রত্যেকটা পোলারই ভাই, ঠিক আছে? প্রত্যেকটা পোলা মনে করেন আমরা যারা অ্যাব্রোডে থাকি, রাতের কাজ করি অথবা যে কোনো কাজই করি ভাই, ঠিক আছে? তো এগো মনে করেন আর লাইফের জিন্দিগিটা শান্তি পাবো না ভাইরা, ঠিক আছে? তো এই ছিল বাস্তব কাহিনী, এটাই ভাই। আপনারা যারা আছেন আমার ভাই ব্রাদার বাংলাদেশে, তো তারা যা শান্তি নেয় এখনই নেন। তারা এখনই শান্তি কি, যারা বাংলাদেশে আছে বর্তমানে ভিসা প্রসেসিং করতেছে, ও বেচারাটা যে কি পরিমাণে প্যারায় আছে ভাই, এটা আমি জানি। তো এটাই ভাই, শান্তি মেরে তো শান্তি মরে নাই। তো আপনি সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ ভাইজানরা।